তো আজকে আমরা ক্লাস 11 এর সেকেন্ড সেমিস্টারের ভূগোলের প্রথম অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সে সম্পর্কে জানব। তো ক্লাস 11 এর প্রথম সেমিস্টারের প্রথম অধ্যায় হচ্ছে কি সমস্থিতি, অর্থাৎ আইসোস্টেসি। তো এই আইসোস্টেসি বা সমস্থিতি এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে থাকে সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কেই জানবো। তো এই অধ্যায়ে কেবলমাত্র 2 নম্বর এবং 3 নম্বরের প্রশ্নই হয়ে থাকে। তো 5 নম্বরের প্রশ্ন খুবই কম আসে, অর্থাৎ আসে না বললেই চলে। তো এর থেকে শুধুমাত্র 2 নম্বর এবং 3 নম্বরের যে প্রশ্নগুলি হয় সেই প্রশ্ন সম্পর্কে জানবো, অর্থাৎ 5 নম্বরের যে প্রশ্ন সেগুলি আসে না বললেই চলে। তো এই সমস্থিতি অধ্যায়ের প্রশ্নগুলি হচ্ছে কি, সমস্থিতির ধারণা সম্পর্কে আলোচনা করো, এটি 2 নম্বরের জন্য থাকতে পারে অথবা 3 নম্বরের জন্য থাকতে পারে। তো এই যে 1 নম্বরের প্রশ্নটি সমস্থিতির ধারণা সম্পর্কে আলোচনা করো, এর মধ্যে তোমাদের সমস্থিতির সংজ্ঞা এবং সমস্থিতি শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেছিলেন সেগুলি আলোচনা করতে হবে। এরপর রয়েছে কি সমস্থিতি তত্ত্বের ভিত্তি আলোচনা করো, এটি 3 নম্বরের জন্য থাকতে পারে। এরপর এরি ও প্রাটের সমস্থিতি তত্ত্ব তুলনা করো, অর্থাৎ এর পার্থক্য লিখতে হবে। তো এরি ও প্রাটের যে সমস্থিতি তত্ত্বের যে পার্থক্য রয়েছে বা সমস্থিতির যে তত্ত্বের ধারণাটি রয়েছে সেই ধারণার পার্থক্য তোমাদের শিখতে হবে বা জানতে হবে। তো এরপর 4 নম্বরের প্রশ্ন হচ্ছে কি অভিকর্ষীয় বিচ্যুতি কাকে বলে, অর্থাৎ অভিকর্ষ যে বিচ্যুতি কি সেই সম্পর্কে তোমাদের জানতে হবে। তো এটি তোমাদের 2 নম্বরের জন্য থাকলে থাকতে পারে। তো এরপর 5 নম্বরের প্রশ্ন কি সমস্থিতি বিচ্যুতি কাকে বলে, অর্থাৎ সমস্থিতি বিচ্যুতি কি, তো এটিও কি 2 নম্বরের জন্য থাকলে থাকতে পারে। এরপর সমস্থিতির সমন্বয় কাকে বলে, সমস্থিতির সমন্বয় কি সেটি জানতে হবে, এটিও কি 2 নম্বর অথবা 3 নম্বরের জন্য থাকতে পারে। তো এরপর 7 নম্বর হচ্ছে কি সিমেটোজেনিক বা সাইমেটোজেনিক কাকে বলে, তো এটিও কি 2 নম্বরের জন্য থাকতে পারে। তো এরপর সর্বশেষ 8 নম্বরের প্রশ্ন হচ্ছে কি এরি ও প্রাটের সমস্থিতি তত্ত্বটি আলোচনা করো, তো এটিও কি 3 নম্বর অথবা 3 নম্বর করে থাকতে পারে। তো এরই যদি সমস্থিতি ধারণাটি লিখতে বলে তো সেটিও 3 নম্বরের জন্য থাকতে পারে এবং প্রাটের যে ধারণাটি সেটিও 3 নম্বরের জন্য থাকতে পারে। তো এই সমস্থিতি অধ্যায়ের এই 8টি প্রশ্ন জানা থাকলেই তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। তো যদি তোমাদের এই বিষয়গুলির মধ্যে কোনো একটি বিষয় আলোচনা করতে হয় বা তোমার অজানা থাকে তোমরা কমেন্টে জানাতে পারো, আমি এই সম্পর্কে বিস্তারিত ক্লাস করিয়ে দেব। তো জোহো শো এর মাধ্যমে এই প্রেজেন্টেশনটি উপস্থাপনা করা হয়েছে। এটি অবশ্যই আমাদের ভারতীয় সফটওয়্যার আর এটি আমাদের গর্বের বিষয়। তো আজকে এই পর্যন্তই। Thanks for watching the video.